ইয়া রাসূলুল্লাহ, ওয়া হাবিবাল্লাহ, কেন আজ সালাবার জানাজায় যাওয়ার সময় আপনি তাড়াহুড়া করে আপনার কদম মোবারক থেকে জুতা মোবারক খুললেন, জানতে চাই। নবীজি বললেন, ওরে আলী, তুমি তো জানো না, তাওবার কারণে, আল্লাহ ভীতি আর রোনাজারির কারণে আমার সাহাবী সালাবার কেমন সম্মান বেড়ে গেছে রে আলী। ওরে আলী, তার প্রতি আমার আল্লাহ এত খুশি হয়েছেন, তার সম্মানে আজ আল্লাহ আকাশের সব দরওয়াজা খুলে দিয়েছে। ওরে আলী, আমার সালাবার জানাজায় অংশগ্রহণ করতে আজ আকাশ থেকে মাদিনা মুনাওয়ারায় এত বেশি নূরের ফেরেশতা নেমে এসেছে। মা কদারতু আন বাতিনা কদামাইয়া মিন কাসরাতিল মালাইকা। ওরে আলী, ফেরেশতার আধিক্যের কারণে, ভিড়ের কারণে আমি রাসূলুল্লাহ আমার কদম মোবারকের তালু মোবারক টুকুন রাখবো এমন ফাঁকা জায়গা আজ গোটা মাদিনা মুনাওয়ারায় কোথাও খুঁজে পাই না। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন সামান্য একটি গুনাহকে কত বড় অপরাধ মনে করতেন।
সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন সামান্য একটি গুনাহকে কত বড় অপরাধ মনে করতেন।
একটি হাদিস আমি আপনাদেরকে শোনাচ্ছি।
হাদিস আমি আপনাদেরকে শোনাচ্ছি।
ওয়ান আলী রাদিয়াল্লাহু আনহু লাম্মা কাদিমা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল-মাদিনা আখা বাইনাল আনসার ওয়াল মুহাজিরিন ফিল মাদিনা।
وعن علي رضي الله عنه لما قدم النبي صلى الله عليه وآله وسلم المدينة آخى بين الأنصار والمهاجرين في المدينة।
আল্লাহর হাবিব যখন হিজরত করে মক্কা আল মুকাররমা থেকে মদিনাতুত তাইয়্যিবায় আসলেন, আল্লাহর হাবিব মক্কা থেকে আগত মুহাজির সাহাবী আর মদিনার আনসারী সাহাবীদের সাথে ভ্রাতৃত্ব বন্ধন করে দিয়েছেন।
আল্লাহর হাবিব যখন হিজরত করে মক্কা আল মুকাররমা থেকে মদিনাতুত তাইয়্যিবায় আসলেন, আল্লাহর হাবিব মক্কা থেকে আগত সাহাবী আর মদিনার আনসারী সাহাবীদের সাথে ভ্রাতৃত্ব বন্ধন
সুবহানাল্লাহ পড়েন। নবীজি বললেন, শোনো, আজ থেকে তোমরা একে অপরের ইমানই ভাই।
নবীজি বললেন, শোনো, আজ থেকে তোমরা একে অপরের ঈমান কি ভাই?
কি ভাই? রক্তের সম্পর্কের চাইতে ইমানের সম্পর্কের দাম বেশি, ঠিক কিনা বলেন?
রক্তের সম্পর্কের চেয়ে ঈমানের সম্পর্কের দাম কিনা বলেন?
আখা বাইনা সাঈদ ইবনে আব্দুর রহমান ওয়া সালাবাত আল আনসারী রাদিয়াল্লাহু আনহুমা।
আখা বাইনা সাঈদ ইবনে আব্দুর রহমান সালাবা আল-আনসারী রাদিয়াল্লাহু আনহু।
বিশেষ করে দুইজন সাহাবীর ভেতরে খাস ভ্রাতৃত্ব বন্ধন করেছেন।
বিশেষ করে দুইজন সাহাবীর ভিতরে খাস ভ্রাতৃত্ব বন্ধন করেছেন।
একজন হলো মুহাজির সাহাবী সাঈদ ইবনে আব্দুর রহমান, আর একজন হলো সালাবা আল আনসারী, আনসারী সাহাবী।
মুহাজির সাহাবী সাঈদ ইবনে আব্দুর রহমান, আর একজন সালাবা আল আনসারী, আনসারী সাহাবী।
সাঈদ ইবনে আব্দুর রহমান ছিলেন প্রভাবশালী ব্যক্তিত্ব, ব্যবসায়ী, সম্পদওয়ালা।
সাঈদ ইবনে আব্দুর রহমান ছিলেন প্রভাবশালী ব্যক্তিত্ব, ব্যবসায়ী, সম্পদওয়ালা।
আর সালাবা আল আনসারী ছিলেন গরিব মানুষ, দিন আনতেন দিন খেতেন।
সালাবা আল আনসারী ছিলেন গরিব মানুষ, দিন আনতেন দিন খেতেন।
আল্লাহর হাবিব বললেন, সাঈদ ইবনে আব্দুর রহমান, যাও, আজ থেকে তোমার হাতে আমার সালাবাকে তুলে দিলাম।
আল্লাহর হাবিব বললেন, সাঈদ ইবনে আব্দুর রহমান, যাও, আজ থেকে তোমার হাতে আমার সালাবাকে তুলে দিলাম, তুমি একজন সহযোগী পেলা, ও মাথা গোজার মতো একটা নিরাপদ আশ্রয়।
তুমি একজন বিশ্বস্ত সহযোগী পেলা, আর ও মাথা গোজার মতো একটা নিরাপদ আশ্রয় পেল। সালাবা আল আনসারী চলে আসলেন সাঈদ ইবনে আব্দুর রহমানের বাড়িতে।
জঙ্গল থেকে কাঠ কেটে এনে দেন, কুয়া থেকে পানি উত্তোলন করে দেন, বাজার থেকে বাজার এনে দেন।
কিনে এনে দেন, কুয়া থেকে পানি উত্তোলন করে দেন, বাজার বাজার এনে দেন।
এভাবেই তার দিন গত হতে লাগলো।
এভাবেই তার দিন গত হতে লাগলো।
হঠাৎ করে আল্লাহ তাআলা তার হাবিবকে অর্ডার করলেন তাবুক যুদ্ধের জন্য।
জন্য মদিনা মুনাওয়ারা থেকে সাতশত পঞ্চাশ কিলোমিটার দূরে হলো তাবুক।
মাদিনা মুনাওয়ারা থেকে সাতশত পঞ্চাশ কিলোমিটার দূরে হলো তাবুক। আল্লাহর হাবিব তিরিশ হাজার সাহাবী নিয়ে রওনা হয়েছেন।
আল্লাহর হাবিব তিরিশ হাজার সাহাবী নিয়ে রওনা হয়েছেন।
ওইদিকে তাবুক প্রান্তরে রোমান সৈন্য সংখ্যা হলো তিন লাখ।
ওইদিকে তাবুক প্রান্তরে রোমান সৈন্য সংখ্যা হলো তিন লাখ, তিরিশ হাজার আর ওই তিন লাখ।
কই তিরিশ হাজার আর কই তিন লাখ। তবে ঘাবড়ানোর কোনো কারণ নাই মুসলমান।
তবে ঘাবড়ানোর কোনো কারণ নাই মুসলমান।
তিরিশ হাজার সাহাবীদের ইমান দীপ্ত তাকবীরের হুঙ্কারে তর্জন গর্জনে তিন লাখ কাফের ভয়ে পালিয়ে গিয়েছেন।
সাহাবীদের ইমান দীপ্ত তাকবীরের হুঙ্কারে তর্জন গর্জনে কাফের ভয়ে পালিয়ে গিয়েছেন।
মুসলমানদেরকে আল্লাহ তাআলা বিনা যুদ্ধে তাবুক বিজয় দান করে দিয়েছে।
মুসলমানদেরকে আল্লাহ তাআলা বিনা
ওই যুদ্ধে আল্লাহর হাবিব সাঈদ ইবনে আব্দুর রহমানকে তার খাস খাদেম বানায় নিয়েছেন।
আল্লাহর হাবিব সাঈদ ইবনে আব্দুর রহমান খাদেম বানায় নিয়েছেন।
আর সাঈদ ইবনে আব্দুর রহমান তার তিনই ভাই সালাবা আনসারীকে তার বাড়ি দেখাশোনা পাহারার জন্য রেখে গেছেন।
সাঈদ ইবনে আব্দুর রহমান তিন ভাই সালাবা আনসারী বাড়ি দেখাশোনা পাহারার জন্য রেখেছেন।
সালাবা আল আনসারী থাকতে লাগলেন সাঈদ ইবনে আব্দুর রহমানের বাড়িতে।
সালাবা আল আনসারী থাকতে লাগলেন সাঈদ ইবনে আব্দুর রহমানের বাড়িতে।
সাঈদ ইবনে আব্দুর রহমানের ঘর হলো নির্জন এক টিলার উপরে একাকী এক জায়গায়।
সাঈদ ইবনে আব্দুর রহমানের ঘর হলো টিলার উপরে এক জায়গায়।
হযরত সালাবা আল আনসারী একদিন সাঈদ ইবনে আব্দুর রহমানের ঘরের দরওয়াজায় একাকী কাজ করতেছেন।
সালাবা আল আনসারী একদিন সাঈদ ইবনে আব্দুর রহমানের ঘরের দরজায় একাকী কাজ করতেছেন।
নির্জন একাকী জায়গায় ঘর হওয়ার কারণে শয়তান তাকে বারবার প্ররোচনা দিতে লাগলো, সালাবা কাজটা একটু বন্ধ করো, ঘরের দরজাটা একটু মেলো, পর্দাটা একটু তোলো, দেখো তো ঘরের মধ্যে কে আছে।
ঘর হওয়ার কারণে দিতে লাগলো, সালাবা কাজটা একটু বন্ধ করো, ঘরের দরজাটা একটু মেলো, পর্দাটা একটু তোলো, দেখো তো ঘরের মধ্যে কে আছে।
একাকী নির্জন জায়গায় ঘর হওয়ার কারণে শয়তানের ধোকায় পড়ে গেলেন সালাবা।
একাকী জায়গায় ঘর হওয়ার কারণে শয়তানের ধোকায় পড়ে গেলেন সালাবা।
আস্তে করে গিয়া কাজ বন্ধ করে সাঈদ ইবনে আব্দুর রহমানের ঘরের দরজাটা খুললেন, পর্দাটা তুললেন, উকি মেরে দেখেন ঘরের মধ্যে সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী বসা।
আস্তে করে গিয়া কাজ বন্ধ করে সাঈদ ইবনে আব্দুর রহমানের ঘরের দরজাটা খুললেন, পর্দাটা তুললেন, মেরে দেখেন ঘরের মধ্যে সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী বসা।
ওয়াকানাত ইমরাআতান জামিলা, সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী ছিলেন প্রচন্ড সুন্দরী।
ওয়াকানাত ইমরাআতান জামিলা, সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী ছিলেন প্রচন্ড সুন্দরী, রূপের আকর্ষণে মুগ্ধ হয়ে আর শয়তানের ধোকায় দুর্বল হয়ে হযরত সালাবা ঘরের মধ্যে প্রবেশ করে সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাতটা একটু ধরেছেন, আর সীমা অতিক্রম করেন নাই।
রূপের আকর্ষণে মুগ্ধ হয়ে আর শয়তানের ধোকায় দুর্বল হয়ে হযরত সালাবা ঘরের মধ্যে প্রবেশ করে সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাতটা একটু ধরেছেন, আর সীমা অতিক্রম করেন নাই। সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী ডাক দিয়া বললেন, ইত্তাকিল্লাহ ইয়া সালাবা, সালাবা তুমি আল্লাহকে ভয় করো।
সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী ডাক দিয়া বললেন, সালাবা, সালাবা ভয় করো, নির্জন একাকী জায়গায় আমাকে একা পেয়ে একা ঘরে মনে করেছো আমার হাত ধরলে কেউ দেখবে না।
নির্জন একাকী জায়গায় আমাকে একা পেয়ে একা ঘরে মনে করেছ আমার হাত ধরলে কেউ দেখবে না। সালাবা, তোমার মনে রাখা উচিত পৃথিবীর সবার দৃষ্টির সীমা ফাঁকি দেওয়া যায়, আর সে আজিমের রব আল্লাহর দৃষ্টির সীমা ফাঁকি দেওয়া যায় না।
সালাবা, তোমার মনে রাখা উচিত পৃথিবীর সবার ফাঁকি দেওয়া যায়, রব আল্লাহ
সালাবা, ঘর থেকে বের হয়ে যাও, আমাকে একা থাকতে দাও।
থেকে বের হয়ে যাও, আমাকে একা থাকতে দাও।
ওয়ামা হাফিজতা হুরমাতা আখিকাল গাযী ফি সাবিলিল্লাহ। সালাবা, তুমি তো তোমার মুজাহিদ দ্বীনি ভাই সাইদ ইবনে আব্দুর রহমানের আমানতের খেয়ানত করছো, তুমি তো তার আমানত রক্ষা করতে পারছো না।
সালাবা, তুমি তো তোমার মুজাহিদ দ্বীনি ভাই সাইয়্যিদ ইবনে আব্দুর রহমানের আমানতের খেয়ানত করছো, তুমি তো তার আমানত রক্ষা করতে পারছো না।
আমাদের সৌন্দর্য, সম্পদ, চরিত্র তোমার কাছে আমানত, তুমি তো তার স্ত্রীর হুরমত নষ্ট করে ফেলতেছ।
তোমার কাছে আমানত, তুমি তো তার স্ত্রীর হুরমত নষ্ট করে ফেলতেছ।
ইত্তাকিল্লাহ, সালাবা, তুমি আল্লাহকে ভয় করো আর এই মুহূর্তে ঘর থেকে বের হয়ে যাও।
ইত্তাকিল্লাহ, সালাবা, তুমি আল্লাহকে ভয় করো আর এই ঘর থেকে বের হয়ে যাও।
এতটুকুন কথা আর এতটুকুন কাজ।
কথা কোন কাজ?
হযরত সালাবার অন্তরে আল্লাহ ভীতির এমন জোয়ার তুললেন, হযরত সালাবা চরম লজ্জিত, অনুশোচিত, অনুতপ্ত হয়ে মস্তক অবনত করে আস্তে আস্তে করে ঘর থেকে বের হয়ে গেলেন।
অন্তরে জোয়ার তুললেন। সালাবা অনুতপ্ত হয়ে অবনত করে আস্তে করে ঘর থেকে বের হয়ে গেলেন।
আকাশের দিকে তার অনুতপ্ত চেহারা উঠিয়ে আল্লাহকে একটা ডাক দিলেন, ইলাহি আনতা আনতা ওয়া আনা আনা, আনতাল আওয়াদু বিল মাগফিরা ওয়া আনাল আওয়াদু বিয-যুনুব।
ডাক দিলেন,
ওগো আমার মালিক, ওগো আমার রব, ওগো আমার আল্লাহ, তুমি তো তুমি আর আমি তো আমি, তুমি আমার মহান রব আর আমি তোমার নাদান গোলাম।
আমার রব, আমার আল্লাহ, আর আমি তো আমি, মহান রব, নাদান গোলাম।
তোমার কাজ বান্দারে বারবার ক্ষমা করা, আমার কাজ বারবার বান্দা হয়ে ভুল করা, গুনাহ করা।
ক্ষমা করা, গুনাহ করা, আল্লাহ আমি আবার গুনাহ করেছি,
আল্লাহ, আমি আবার গুনাহ করেছি, তুমি আবার আমাকে মাফ করে নিষ্পাপ মাসুম বানায় দাও। দিন রাত রোনাজারি করতে লাগলেন, তাওবা করে চললেন, মনে তার অশান্তির আগুন ধাউ ধাউ করে জ্বলছে।
করতে লাগলেন, করে চললেন, মনে তার অশান্তির আগুন দাউ দাউ করে চলছে।
ওইদিকে আল্লাহর হাবিব মহান তাবুক বিজয় নিয়ে বীরের বেশে ফিরলেন মাদিনা মুনাওয়ারায়।
আল্লাহর হাবিব মহান তাবুক বিজয় মদিনা মুনাওয়ারায়
সাইদ ইবনে আব্দুর রহমান আসলেন তার সাথেই, বিজয়ের আনন্দ আর হাসি নিয়ে ফিরলেন নিজ বাড়িতে।
তার সাথেই নিজ বাড়িতে বাড়িতে গিয়েই তার মন খারাপ হয়ে গেল।
বাড়িতে গিয়েই তার মন খারাপ হয়ে গেল। সবাইকে তিনি দেখতে পাচ্ছেন তার দ্বীনি ভাই সালাবাকে ছাড়া।
সবাইকে তিনি দেখতে পাচ্ছেন তার সালাবাকে ছাড়া।
স্ত্রীকে বললেন, কি ব্যাপার, আমি না তোমাদের পাহারায় আমার এক দ্বীনি ভাইকে আমানত দিয়ে রেখে গিয়েছিলাম।
স্ত্রীকে বললেন, কি ব্যাপার, আমি না তোমাদের পাহারায় আমার এক ভাইকে আমানত রেখে গিয়েছিলাম,
আমার আগমনের পূর্বে তো তার বিদায় নেওয়ার কথা না।
নেওয়ার কথা না,
বুঝতে পেরেছি তোমরা তাকে অপমান করে কষ্ট দিয়ে ঘর থেকে বের করে দিয়েছ।
বের করে দিয়েছ।
স্ত্রী বললেন, আল্লাহি ইন্নাহু কদ আলকা বিনাফসিহি ফি বুহুরিল খাতায়া। আল্লাহর কসম, আমরা কোনো কষ্ট বা অপমান করে আপনার দ্বীনি ভাইকে বাড়ি থেকে বের করে দেই নাই, বরং সে একটি অপরাধ করে অনুশোচনার সাগরে ভাসতে ভাসতে নিজেই ঘর থেকে চলে গেছে।
আল্লাহর কসম, আমরা কোনো কষ্ট বা অপমান করে বের করে দেই নাই, অপরাধ করে অনুশোচনার সাগরে ভাসতে ভাসতে
ওইদিকে সালাবা আনসারী খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছেন, দিনরাত একত্রিত করে রওনা জারি করেন, আর একই কথা বলেন, ইলাহি আনতা আনতা ওয়া আনা আনা, আনতাল আওয়াদু বিল মাগফিরা ওয়া আনাল আওয়াদু বিযুনুব।
করে দিয়েছেন, জারি করেন, ইলাহি বিল মাগফিরা বিযুনুব।
মালিক, তুমি আমার রব, আমি তোমার গোলাম, তুমি ক্ষমা করো, আমি গুনাহ করি আল্লাহ, আমি আবার গুনাহ করেছি, তুমি আবার আমাকে মাফ করে দাও।
মালিক, তুমি আমার রব, আমি তোমার গোলাম, ক্ষমা করো, আমি গুনাহ করি আল্লাহ, আমি আবার গুনাহ করি, আবার।
তওবার আগুনে জ্বলতে লাগলেন, অনুশোচনা করতে লাগলেন, মনের অশান্তি নিয়ে ফিরে আসলেন নিজ বাড়িতে।
করতে লাগলেন, করতে লাগলেন, নিজ বাড়িতে।
বাড়িতে তার স্ত্রী ছিল না, ছোট্ট একটি মেয়ে ছিল, নাবালিকা।
বাড়িতে তার স্ত্রী ছিল না, একটি মেয়ে ছিল নাবালিকা, হাদিস পাক এসেছে তার নাম খিমসানা।
হাদিসে পাক এসেছে তার নাম খিমসানা। ওই মেয়েকে এসে বললেন, মা, আমি একটি অপরাধ করে ফেলেছি, অনুশোচনার আগুনে পুড়তেছি, নিজেকে গুনাহের অতল গভীরে তলিয়ে দিয়েছি।
ওই মেয়েকে আমি একটি অপরাধ করে ফেলেছি, অনুশোচনার আগুনে পুড়তেছি, নিজেকে গুনাহের অতল গভীরে তলিয়ে দিয়েছি।
তুমি আমার হাত পায়ের মধ্যে জিঞ্জির আর বেরি পরিয়ে দাও, যতক্ষণ আল্লাহর হাবিব আমার ক্ষমার সুসংবাদ না দিবে আমি আমার হাত পা থেকে ততক্ষণ জিঞ্জির আর বেরি খুলব না।
তুমি আমার হাত পায়ের মধ্যে জিঞ্জির আর বেরি পরিয়ে দাও, যতক্ষণ আল্লাহর হাবিব আমার ক্ষমার সুসংবাদ না দিবে আমার হাত পা থেকে ততক্ষণ আর বেরি।
আল্লাহু আকবার বলেন।
আকবার বলেন।
সামান্য একটু অপরাধকে সাহাবী কেমন মনে করেছেন?
একটু অপরাধ সাহাবী কেমন
হাত পায়ে জিঞ্জির বেরি লাগালেন, তাওবা করে চললেন, মনের অশান্তি নিয়ে ফিরে আসলেন সিদ্দিক আকবর হযরত আবু বকরের বাড়িতে।
হাত পায়ে বেরি লাগালেন, তওবা করে চললেন, মনের অশান্তি নিয়ে ফিরে আসলেন সিদ্দিক আকবর হযরত আবু বকরের বাড়িতে।
এসে বললেন, ইয়া আবা বকর, কদ লামাস্তু ইমরাতা আখি আল গাযী ফি সাবিলিল্লাহ, হাল্লি মিন তাওবা ইয়া আবা বকর।
বললেন, ইয়া আবা বকর, সাবিলিল্লাহ, আবা বকর, ওরে আবু বকর, আমি তো একটু অপরাধ করে ফেলেছি।
ওরে আবু বকর, আমি তো একটু অপরাধ করে ফেলেছি। আল্লাহর হাবিব যুদ্ধে থাকাকালীন সময় একজন মুজাহিদ ভাইয়ের ঘরে ঢুকে তার স্ত্রীর হাতে একটু হাত দিয়েছিলাম, আর কিছুই করি নাই।
আল্লাহর হাবিব যুদ্ধে থাকাকালীন সময় মুজাহিদ ভাইয়ের ঘরে তার স্ত্রীর হাতে একটু হাত দিয়েছিলাম, আর কিছুই করি নাই।
হাল্লি মিন তাওবা, আমার জন্য কি তওবার কোনো রাস্তা খোলা আছে নাকি?
মিন তাওবা, আমার জন্য কি তওবার কোনো রাস্তা খোলা আছে নাকি?
কি মনে হয় আমি কি গুনাহ থেকে মুক্ত হতে পারবো?
কি মনে হয় আমি কি গুনাহ থেকে মুক্ত হতে পারবো?
এ কথা শুনে সিদ্দিক আকবর বললেন, উখরুজ মিন ইনদি, বের হয়ে যাও আমার নিকট হতে, দূর হয়ে যাও।
এ কথা বের হয়ে যাও আমার নিকট হতে, দূর হয়ে যাও।
তোমার মতো পাপিষ্ঠের জন্য কোনো তাওবার রাস্তা খোলা আছে বলেই আমি আবু বাকার মনে করি না।
তোমার মতো পাপিষ্ঠের জন্য তওবার রাস্তা খোলা আছে বলে আমি আবু বকর।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
হযরত আবু বাকার তাকে দূর দূর করে তাড়ায় দিলেন।
হযরত আবু বকর দূর করে তাড়ায় দিলেন।
চলে আসলেন হযরত ওমর ইবনুল খাত্তাবের কাছে, তিনিও তাকে তাড়ায় দিলেন।
চলে আসলেন হযরত ওমর খাত্তাবের কাছে, তাকে তাড়ায় দিলেন।
ঘুরতে ঘুরতে আসলেন রাসূলুল্লাহর নূরময় কদম মোবারকে।
ঘুরতে ঘুরতে আসলেন
সুবহানাল্লাহ পড়েন। নবীজি বিস্ময় চিত্তে তার দিকে তাকায় রইলেন।
তার দিকে তাকায় রইলেন।
সালাবা, এ কি হালাত তোমার?
সালাবা, হালাত তোমার,
হাত পায়ে জিঞ্জির বেরি কেন?
বেরি কেন?
দেহটা শুকিয়ে কাঠ হয়ে গেছে, চোখের কিনারায় কালো আবরণ পড়ে গেছে।
দেহটা শুকিয়ে কাঠ হয়ে গেছে, চোখের কিনারায় কালা আবরণ পড়ে গেছে।
সালাবা, তুমি তো এমন ছিলা না, মাত্র কয়েকদিন তাবুক সফরে তোমার হালাত হলো কেমনে?
সালাবা, তুমি তো এমন ছিল না, মাত্র কয়েকদিন তাবুক সফরে তোমার হালাত হলো কেমন?
তোমার মলিন মুখ আর জিঞ্জির বেরিয়ে আমি রাসূলুল্লাহকে জাহান্নামীদের কথা মনে করায় দেয়।
তোমার মলিন মুখ আর জিঞ্জির বেরিয়ে আমি রাসূলুল্লাহকে জাহান্নামীদের কথা মনে করায়।
সালাবা, তুমি তো আমার প্রিয় সাহাবী, আমাকে বলো কি হয়েছে তোমার?
সালাবা, তুমি তো আমার প্রিয় সাহাবী, আমাকে বলো কি হয়েছে তোমার?
তিনি বললেন, ইন্নী লামাস্তু ইমরাতা আখি আল গাযী ফি সাবিলিল্লাহ হাল্লি মিন তাওবা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো আল্লাহর হাবিব, আপনি যখন তাবুক ছিলেন, আমার দ্বীনি ভাই সাইদ ইবনে আব্দুর রহমানের ঘরে ঢুকে আমি তার স্ত্রীর হাতটা একটু ধরেছি, আর কিছুই করি নাই।
বললেন, ইন্নী লামাসতু ইমরাআতা আখি গাযী ফি সাবিলিল্লাহ মিন তাওবা সাল্লাল্লাহু আলাইহি আল্লাহর হাবিব, আপনি যখন তাবুক ছিলেন, আমার তিন ভাই সাইদ ইবনে আব্দুর রহমানের ঘরে ঢুকে আমি তার স্ত্রীর হাতটা আর কিছুই করি তাওবা, আল্লাহর হাবিব, আপনি আমাকে কনফার্ম করেন, আমার জন্য কি কোনো তাওবার রাস্তা খোলা আছে?
হাল্লি মিন তাওবা, ওগো আল্লাহর হাবিব, আপনি আমাকে একটু কনফার্ম করেন, আমার জন্য কি কোনো তাওবার রাস্তা খোলা আছে? এ কথা শুনে আল্লাহর হাবিব নারাজ হয়ে গেলেন।
এ কথা শুনে আল্লাহর হাবিব নারাজ হয়ে গেলেন।
দুঃখ পেয়ে সালাবা আনসারী থেকে তার চেহারা আনোয়ারটা ঘুরায় নিয়েছেন।
দুঃখ পেয়ে সালাবা থেকে তার চেহারা আনোয়ারটা ঘুরায় নিয়েছেন।
সালাবা এই দৃশ্য দেখে এক চিৎকার দিয়ে রাসূলুল্লাহর মোবারক দরবার থেকে বের হয়ে গেছে।
সালাবাই এক চিৎকার দিয়ে দরবার থেকে বের হয়ে গেছে।
সালাবার বুঝতে বাকি রইল না, যেহেতু আল্লাহর হাবিব তার নূরের চেহারা আনোয়ার আমার থেকে ঘুরায় নিয়েছেন, নারাজ হয়েছেন, আমার কিসমত পুড়ে গেছে, জিন্দিগিতে আর কোনোদিন তাওবা কবুল হওয়ার গ্যারান্টি নাই।
সালাবার বুঝতে বাকি রইল না, যেহেতু আল্লাহর হাবিব আনোয়ার আমার থেকে ঘুরায় নিয়েছেন, নারাজ হয়েছে, আমার কিসমত পড়ে গেছে, জিন্দিগিতে আর কোনোদিন তাওবা
ওই দিন আর বাড়িতে গেলেন না, মাদিনা মুনাওয়ারা ছেড়ে দিয়েছেন।
গেলেন না, মদিনা মুনাওয়ারা ছেড়ে দিয়েছেন।
মাদিনাতুল মুনাওয়ারা থেকে একটু দূরে এক পাহাড়ি অঞ্চলে চলে গেলেন।
মদিনাতুল মুনাওয়ারা থেকে একটু দূরে এক পাহাড়ি অঞ্চলে চলে গেলেন।
সেই জায়গায় খাওয়া দাওয়া বন্ধ করে সারা রাত পাহাড়ের চূড়ায় গাছের তলায় অবস্থান করে রোনাজারি করেন।
সেই জায়গায় খাওয়া দাওয়া বন্ধ করে সারা রাত পাহাড়ের চূড়ায় গাছের তলায় অবস্থান করে রোনাজারি করে একই কথা বলে বলে কাঁদেন, ইলাহি
একই কথা বলে বলে কাঁদেন, ইলাহি আনতা আনতা ওয়া আনা আনা, আনতাল আওয়াদু বিল মাগফিরা ওয়া আনাল আওয়াদু বিদ-দুনুব। ওগো আমার মালিক, ওগো আমার আল্লাহ, তুমি তো তুমি আর আমি তো আমি, তুমি আমার রব আর আমি তোমার নাদান গোলাম।
ও আমার মালিক, ও আমার আল্লাহ, তুমি তো তুমি আর আমি তো আমি, তুমি আমার রব আর আমি তোমার নাদান গোলাম।
তুমি বারবার বান্দারে ক্ষমা করো, আমি বান্দা বারবার গুনাহ করি, আল্লাহ তুমি আবার আমাকে মাফ করে দাও।
বারবার বান্দারে ক্ষমা করো, আমি বান্দা বারবার গুনাহ করি, তুমি আবার আমাকে
তার রোনাজারি আর তাওবা দেখে আল্লাহ পাক হযরত জিবরিলকে রাসূলুল্লাহর মোবারক দরবার ওহী নিয়ে পাঠিয়েছেন।
দেখে আল্লাহ পাক হযরত জিবরিলকে রাসূলুল্লাহর মুবারক দরবারে নিয়ে পাঠিয়েছেন।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না।
হযরত জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, ইন্নাল্লাহা ইয়াকরাউকা সালাম।
হযরত জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, ইন্নাল্লাহা ইয়াকরাউকা সালাম।
ওগো আল্লাহর হাবিব, আল্লাহ পাক আপনাকে সালাম জানিয়েছেন, আর একটি ওহী পাঠিয়েছেন।
আল্লাহর হাবিব, আল্লাহ পাক আপনাকে সালাম জানিয়েছেন, আর একটি ওহী পাঠিয়েছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
নবীজি বললেন, জিবরিল, কি এমন জরুরি ওহী আসছে আমাকে শোনা।
বললেন, জিবরিল, কি এমন জরুরি ওহী আসছে আমাকে শোনা।
আল্লাহ ডাক দিয়া বলতেছেন, হাবিবি আম খালাকতাল খালকা আও আনা।
আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, হাবিবি আম খালাকতাল খালকা আও আনা।
হাবিব, বান্দা কি আপনি বানাইছেন না বান্দা আমি বানাইছি?
হাবিব, বান্দা কি আপনি বানাইছেন? বান্দা আমি।
সুবহানাল্লাহ কইবেন না? রাসূলুল্লাহ জবাব দিলেন, নাম ইয়া সাইয়্যিদি ইয়া রাব্বি আনতা খালাকতাল খালকা।
জবাব দিলেন, সাইয়্যিদি ইয়া রাব্বি খালাকতাল খালকা।
আল্লাহ, বান্দা তো আমি বানাই নাই, বান্দা তো আপনিই বানাইছেন।
আল্লাহ, বান্দা তো আমি বানাই নাই, বান্দা তো আপনিই বানাইছেন।
আল্লাহ ডাক দিয়া বললেন, হাবিবি বাশশির আবদি কদ গফারতু লাক।
আল্লাহ ডাক দিয়া বললেন, হাবিবি গফারতু লাক।
হাবিব রে, আপনি আমার বান্দা সালাবাকে সুসংবাদ জানিয়ে দেন, আর না জারি করে তাওবা করতে হবে না, আমি আল্লাহ তাআলা তার তাওবা কবুল করে তারে নিষ্পাপ বলে ঘোষণা করে দিলাম।
হাবিব রে, আপনি আমার বান্দা সালাবাকে সুসংবাদ জানিয়ে দেন, আর জারি করে তাওবা করতে হবে না, আল্লাহ তাআলা তার তাওবা কবুল করে তারে নিষ্পাপ
নবীজি বললেন, সাহাবীরা রে, মাইয়াতিনি বিসালাবা, কে আমার কাছে আমার সাহাবী সালাবাকে এনে দিতে পারবে?
কে আমার কাছে আমার সাহাবী সালাবাকে নিতে পারবে?
দাঁড়াও।
দাঁড়াও।
ফাকামা আবু বকর ওয়া উমর রাদিয়াল্লাহু আনহুমা, দুইজন দাঁড়ালেন, আবু বকর উমর রাদিয়াল্লাহু আনহুমা।
আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহুমা, দুইজন দাঁড়ালেন, আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহুমা।
ওয়াকামা আলী ও সালমান, আর দুইজন দাঁড়ালেন, সাইয়েদনা আলী কাররামাল্লাহু ওয়াজহা ওয়া আরদাহ, আর দাঁড়ালেন হযরত সালমান রাদিয়াল্লাহু আনহুমা।
কাম আলী সালমান, দুইজন দাঁড়ালেন, সাইয়েদনা আলী কাররামাল্লাহু ওয়াজহা ওয়া আরদা, আর দাঁড়ালেন হযরত সালমান রাদিয়াল্লাহু আনহু।
নবীজি বললেন, আবু বকর আমার বাসক, সালমান আর আলী যেখান থেকে পারো, যত দ্রুত পারো আমার সালাবাকে আমার কাছে ফিরিয়ে দাও।
আবু বকর আমার বসক, সালমান আর আলী যেখান থেকে পারো দ্রুত পারো আমার সালাবাকে আমার কাছে ফিরিয়ে দাও।
হযরত আলী এবং সালমান খুঁজতে বের হলেন সালাবা আনসারী কি।
হযরত আলী এবং বের হলেন সালাবা আনসারী কি গোটা মদিনাতুল মুনাওয়ারা তন্ন তন্ন করে খুঁজেছেন, কোথাও হযরত সালাবাকে পেলেন না।
গোটা মাদিনাতুল মুনাওয়ারা তন্ন তন্ন করে খুঁজেছেন, কোথাও হযরত সালাবাকে পেলেন না। মাদিনা মুনাওয়ারা থেকে কয়েক কিলোমিটার দূরে সেই পাহাড়ি অঞ্চলে চলে গেলেন।
মদিনা মুনাওয়ারা থেকে কয়েক কিলোমিটার দূরে সেই পাহাড়ি অঞ্চলে চলে গেলেন।
দিনভর খুঁজলেন, তাও সালাবাকে পেলেন না।
দিনভর খুঁজলেন, তাও সালাবাকে পেলেন না।
আসরের পরে এক রাখালের সঙ্গে দেখা হয়ে গেল।
আসরের পরে এক রাখালের সঙ্গে দেখা হয়ে গেল।
রাখালকে দেখে বলল, ওরে রাখাল, হাল রাআইতা রাজুলাম মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
রাখালকে দেখে বলল, রে রাখাল, রাআইতা রাজুলান মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
ওরে রাখাল, তুমি কি এই জায়গায় আল্লাহর হাবিবের একজন সাহাবীকে দেখেছো নাকি?
ওরে রাখাল, এই জায়গায় আল্লাহর হাবিবের একজন সাহাবীকে দেখেছো নাকি?
রাখাল দেখেই বলল, ইয়া আলী ওয়া সালমান, ইন্নাকুমা তাতলুবান রাজুলুন আল হারিবা মিন আযাবিল্লাহ।
রাখাল দেখে বলল, ইয়া আলী ওয়া সালমান, ইন্নাকুমা তাতলুবানি রাজুলান আল-হারিবা মিন আযাবিল্লাহ।
আলী এবং সালমান, আমার মন বলে তোমরা দুই ভাই মিলে এমন আল্লাহর একজন গোলামকে খুঁজতে বের হয়েছো যে কিনা গুনাহ করে আল্লাহর আযাবের ভয়ে তাওবা করে আযাব থেকে পালিয়ে আল্লাহর দয়া এবং জান্নাতের দিকে প্রতিনিয়ত ছুটে বেড়াচ্ছে।
আলী এবং সালমান, আমার মন বলে তোমরা দুই ভাই মিলে এমন আল্লাহর একজন গোলামকে খুঁজতে বের হয়েছো গুনাহ করে আল্লাহর আযাবের ভয়ে তাওবা করে আযাব থেকে পালিয়ে আল্লাহর দয়া এবং জান্নাতের দিকে
বলে, এর নামেই তো সালাবা।
এর নামেই তো সালাবা।
কি নাম?
কি নাম?
ফাসবির ইয়া আলী ও সালমান, ভাই দুইজন সবর করো।
আলী সালমান। ভাই দুজন সবর করো, কই থাকে এটা আমি জানি না, এর একটা ঠিকানা আমি দিতে পারি।
এ দিনে কই থাকে এটা আমি জানি না, তবে এর একটা ঠিকানা আমি দিতে পারি। যখন পশ্চিম আকাশে সূর্য অস্তমিত হবে, সন্ধ্যা পৃথিবীতে নেমে আসবে, ওই পাহাড়ের চূড়ায় গাছের তলায় সালাবা আসবে।
পশ্চিম আকাশে অস্তমিত হবে, সন্ধ্যা পৃথিবীতে নেমে আসবে, ওই পাহাড়ের চূড়ায় গাছের তলায় সালাবা আসবে, কি বলে যেন রোনাজারি করবে আর চিৎকার মেরে মেরে কাঁদবে।
কি বলে যেন রোনাজারি করবে আর চিৎকার মেরে মেরে কাঁদবে। সবর করো।
সবর করো।
সন্ধ্যা নেমে আসলো, সালাবা আল আনসারী ফিরে আসলেন প্রতিদিনের ন্যায় সেই পাহাড়ের চূড়ায় গাছের তলায় সেজদায় পড়ে পুরানো সেই একই কথা বলে বলে কাঁদতেছেন, ইলাহি আনতা আনতা ওয়া আনা আনা, আনতাল আওয়াদু বিল মাগফিরা ওয়া আনাল আওয়াদু বিয যুনুব।
সন্ধ্যা নেমে আসলো, সালাবা ফিরে আসলেন প্রতিদিনের ন্যায় পাহাড়ের চূড়ায় গাছের তলায় সেজদায় পড়ে পুরানো সেই একই কথা বলে বলে কাঁদতেছেন।
মালিক, তুমি আমার রব, তুমি আমার সব, তুমি ক্ষমা করো আমি গুনাহ করি, তুমি যদি আমাকে তোমার রহমতের দরজা থেকে তাড়িয়ে দাও আমি কার কাছে যাব?
তুমি আমার রব, তুমি আমার সব, তুমি ক্ষমা করো আমি গুনাহ করি, তুমি যদি আমাকে তোমার রহমতের দরজা থেকে তাড়িয়ে দাও আমি কার কাছে যাব?
আল্লাহ, আমি আবার তাওবা করলাম, তুমি আবার আমাকে মাফ করে দাও।
আল্লাহ, আমি আবার তাওবা করলাম, আবার।
হযরত আলী এবং সালমান উঠলেন পাহাড়ের চূড়ায়।
পাহাড়ের চূড়ায়
দেখতেছেন হযরত সালাবা আল আনসারী সেজদায় পড়ে রোনাজারি করতেছেন।
রোনাজারি করতেছেন।
হযরত আলী পেছন থেকে ডাক দিয়ে বললেন, কুমিয়া সালাবা, সালাবা তুমি দাঁড়িয়ে যাও, আর রোনাজারি করতে হবে না, সুসংবাদ নিয়ে এসেছি।
হযরত আলী ডাক দিয়ে বললেন, তুমি দাঁড়িয়ে যাও, আর রোনাজারি করতে হবে না, সংবাদ নিয়ে আল্লাহ হাবিব জানিয়েছেন, আল্লাহ পাক মাফ
আল্লাহর হাবিব জানিয়েছেন আল্লাহ পাক তোমাকে মাফ করে নিষ্পাপ বানায় দিয়েছে। চলো সালাবা মাদিনাতুল মুনাওয়ারায়, আল্লাহর হাবিব তোমার ইন্তজার করছেন।
মুনাওয়ারায় আল্লাহর হাবিব তোমার ইন্তজার করছেন,
ক্ষুধার্ত বুভুক্ষু সাহাবী সোজা হয়ে দাঁড়াতে পারেন না।
দাঁড়াতে পারেন না।
হযরত আলী বলেন, এতটাই জরাজীর্ণ হয়েছেন, দাঁড়াবেন সেই শক্তিটুকু নাই।
দাঁড়াবেন শক্তিটুকু নাই।
আমি আলী ধরলাম ডান হাত, সালমান ধরল বাম হাত, দুইজনের উপর ভর করে মাদিনা মুনাওয়ারা আসলো।
আমি আলী ধরলাম ডান হাত, ধরলো বাম হাত, দুজনের উপর ভর করে আসলো।
আমরা এমন সময় মাদিনাতুল মুনাওয়ারা আসলাম, মসজিদে নববী আশ-শরীফে মাগরিবের আজান হয়ে গেছে।
আসলাম, মাগরিবের আজান হয়ে গেছে।
হযরত বেলাল ইকামত দিয়েছেন।
বেলাল ইকামত দিয়েছেন।
আল্লাহর হাবিব নিজেই তার নূরময় মুসাল্লা মোবারক ইমামতি করতেছেন।
আল্লাহর হাবিব নিজেই তার মুসাল্লা মুবারক ইমামতি সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন। হযরত আলী বলেন, আমরা সর্বশেষ পেছনের কাতারে দাঁড়ালাম।
কাতারে দাঁড়ালাম, হযরত আলী,
একদিকে হযরত আলী, একদিকে সালমান, মাঝখানে সালাবা।
সালাবা।
ওই দিন আল্লাহর হাবিব মাগরিবের সালাতে তার নূরময় জবান মোবারক তেলাওয়াত করলেন সূরা তাকাসুর।
আল্লাহর হাবিব সূরা তাকাসুর, আল্লাহর হাবিব তেলাওয়াত করলেন।
যেই না আল্লাহর হাবিব প্রথম আয়াতটি তেলাওয়াত করলেন, আলহাকুমুত তাকাসুর। এ আয়াত শুনে সালাবা নামাজের ভিতরে একটি চিৎকার মারল। যেই না রাসূলুল্লাহ দ্বিতীয় আয়াতটুকুন তেলাওয়াত করলেন, হাত্তা যুরতুমুল মাকাবির। এ আয়াত শুনে সালাবা আরেকটি বিকট চিৎকার দিয়ে জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেছে। নামাজ শেষ হয়ে গেল। সাহাবায়ে কেরাম চতুর্দিক থেকে তাকে জড়ো করে ধরলেন। নবীজি বললেন, ইয়া সালমান ইনদাহ আলাইহিল মা, সালমান রে, আমার সালাবার মাথায় পানি ঢেলে দেখো তো হুঁশ ফিরে আসে কিনা, কি হলো তার। হযরত সালমান সালাবার মুখের কাছে তার মাথা নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া হাবিবাল্লাহ, সালাবার মাথায় পানি ঢেলে কোনো লাভ হবে না। কদ ফারাকাত দুনিয়া, আপনার সাহাবী সালাবা তাওবার আগুনে জ্বলতে জ্বলতে, অনুশোচনার আগুনে পুড়তে পুড়তে আল্লাহর ভয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে পরপারে পাড়ি জমিয়েছে। গোটা মসজিদে নববী শরীফ রোনাজারিতে সিক্ত হলো। মদিনাতুল মুনাওয়ারায় শোকের মাতাম পড়ে গেল। আল্লাহর হাবিব নিজেও প্রচন্ড ব্যথিত হলেন। ওইদিকে সালাবা আনসারীর ছোট্ট মেয়ে খিমসানা বাবার সংবাদ শুনে এসেছেন। আল্লাহর হাবিবের কাছে ইজাজত চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমাকে ইজাজত দেন আমি একটু ভিতরে ঢুকে আমার আব্বার কি হলো তা দুনয়নে দেখতে চাই। নবীজি ইজাজত দিলেন।
মেয়েটি তার বাবার লাশের পাশে দাঁড়িয়ে কপালের উপর ডান হাত রেখে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে লাগলো আর বলতে লাগলো, বাবা, ও বাবা, তুমি তো জানো আমার মা নাই, তুমি তো জানো আমার একটি আপন ভাই নাই, একটি বোন নাই।
মেয়েটি তার বাবার লাশের পাশে দাঁড়িয়ে কপালের উপর ডান হাত রেখে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে লাগলো আর বলতে লাগলো, বাবা, ও বাবা, তুমি তো জানো আমার মা নাই, জানো আপন ভাই নাই, একটি বোন নাই,
এই পৃথিবীতে আমার একমাত্র আপন ছিলে তুমি।
আমার একমাত্র আপন ছিলে তুমি, আজ তুমি আমাকে ফাঁকি দিয়ে পৃথিবীতে হারিয়ে গেলে আমি তো আর তোমাকে খুঁজে পাবো না।
আজ তুমি আমাকে ফাঁকি দিয়ে কোন পৃথিবীতে হারিয়ে গেলে? আমি তো আর তোমাকে খুঁজে পাবো না। কার কাছে গিয়ে আমি বাবা বলে ডাকবো, আদর নিব, কে আমারে জড়ায় ধরে চুমু খাবে?
কার কাছে গিয়ে বাবা বলে ডাকবো, আদর নিব, কে আমারে জড়ায় ধরে চুমু খাবে, আমি এতিম হয়ে গেলাম।
আমি তো চির এতিম হয়ে গেলাম। মেয়েটির কান্না দেখে আল্লাহর হাবিব পেছন থেকে ডাক দিয়ে বললেন, খিমসানা, তোমার কান্নার কোনো কারণ নাই, দুঃখ করবার কোনো প্রয়োজন নাই।
কান্না দেখে আল্লাহর হাবিব থেকে ডাক দিয়ে বললেন, কোনো কারণ নাই, দুঃখ করবার কোনো প্রয়োজন নাই, আজ থেকে আমি রাসূলুল্লাহ নিজে তোমার বাবা।
আজ থেকে আমি রসুলুল্লাহ নিজে তোমার বাবার দায়িত্ব নিয়ে নিলাম। খিমসানা, আজ থেকে আমি রসুল নিজেই তোমার বাবার মতো, আমার আয়েশা তোমার মায়ের মতো, আমার ফাতেমা তোমার বোনের মতো।
তোমার বাবার মতো, আমার আয়েশা তোমার মায়ের মতো, আমার ফাতেমা তোমার বোনের মতো।
মেয়েটি চোখের পানি মুছতে লাগলো আর বলল, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আর আপনার পরিবারকে পেয়ে আমি সব দুঃখ ভুলে গেলাম।
হাবিবাল্লাহ, আপনাকে আর আপনার পরিবারকে পেয়ে আমি
নবীজি বললেন, আলী, সালমান, সাহাবীরা, দ্রুত আমার সালাবাকে গোসল দাও, কাফন পরাও।
সাহাবীরা
আমি রাসূলুল্লাহ নিজে আজ আমার সালাবার জানাজা নামাজ পড়াবো। সুবহানাল্লাহ বলেন। হযরত আলী বলেন, আমরা মাদিনা মুনাওয়ারা থেকে গোসল কাফন সম্পন্ন করে জান্নাতুল বাকির দিকে চলতে লাগলাম।
হযরত আলী বলেন, মদিনা মুনাওয়ারা থেকে গোসল কাফন সম্পন্ন করে জান্নাতুল বাকির দিকে চলতে লাগলাম।
সালাবা আল আনসারীর লাশ আসতেছে, পেছনে সাহাবায়ে কেরাম, মাঝখানে খাটিয়া, এর সামনে আল্লাহর হাবিব।
সালাবা আনসারীর লাশ সাহাবায়ে কেরাম মাঝখানে খাটিয়া, আল্লাহর হাবিব আমি দেখতে পেলাম যাওয়ার পরে হঠাৎ করে কদম মোবারক মোবারক
আমি আলী দেখতে পেলাম কিছু দূর যাওয়ার পরে আল্লাহর হাবিব হঠাৎ করে কদম মোবারক থেকে জুতা মোবারক খুলে ফেললেন। আল্লাহু আকবার বলেন। খালি পায়ে আল্লাহর হাবিব চলতে লাগলেন কষ্ট করে।
আল্লাহর হাবিব চলতে লাগলেন কষ্ট করে।
আমি আলী বিস্ময় চিত্তে বিষয়টা লক্ষ্য করলাম।
আলী বিষয় বিষয়টা লক্ষ্য করলাম, সাহাবীদের ভিড়ে তখন আর কিছু জিজ্ঞেস করতে পারি নাই।
প্রচন্ড সাহাবীদের ভিড়ে তখন আর কিছু জিজ্ঞেস করতে পারি নাই। সালাবার দাফন শেষে মাদিনা মুনাওয়ারায় রাতের বেলা যখন ফিরে আসলাম, আমি নবীজির কাছে জানতে চাইলাম, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, জীবনে কত জানাজা আমরা পড়েছি, আপনি পড়িয়েছেন।
রাতের বেলা যখন ফিরে আসলাম, আমি নবীজির কাছে জানতে চাইলাম, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, কত জানাজা আমরা পড়েছি, আপনি পড়িয়েছেন, আজ আমি আলী যেই দৃশ্য আমি দেখেছি, আল্লাহর কসম
আজ আমি আলী যেই দৃশ্য দুনয়নে দেখেছি, আল্লাহর কসম এমন দৃশ্য আমি আগে দেখি না। ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, কেন আজ সালাবার জানাজায় যাওয়ার সময় আপনি তাড়াহুড়া করে আপনার কদম মোবারক থেকে জুতা মোবারক খুললেন, জানতে চাই।
জানতে চাই।
নবীজি বললেন, ওরে আলী, তুমি তো জানো না, তাওবার কারণে, আল্লাহ ভীতি আর রোনাজারির কারণে আমার সাহাবী সালাবার কেমন সম্মান বেড়ে গেছে রে আলী।
জারির কারণে সালাবার কেমন সম্মান বেড়ে গেছে রে আলী, ওরে আলী, আমার আল্লাহ এত খুশি হয়েছেন, তার সম্মানে আজ আল্লাহ আকাশের সব দরওয়াজা।
ওরে আলী, তার প্রতি আমার আল্লাহ এত খুশি হয়েছেন, তার সম্মানে আজ আল্লাহ আকাশের সব দরওয়াজা খুলে দিয়েছে।
ওরে আলী, আমার সালাবার জানাজায় অংশগ্রহণ করতে আজ আকাশ থেকে মাদিনা মুনাওয়ারায় এত বেশি নূরের ফেরেশতা নেমে এসেছে। মা কদারতু আন বাতিনা কদামাইয়া মিন কাসরাতিল মালাইকা। ওরে আলী, ফেরেশতার আধিক্যের কারণে, ভিড়ের কারণে আমি রাসূলুল্লাহ আমার কদম মোবারকের তালু মোবারক টুকুন রাখবো এমন ফাঁকা জায়গা আজ গোটা মাদিনা মুনাওয়ারায় কোথাও খুঁজে পাই না। আলী, আমি রসুল যে আমার কদম মোবারক টুকুন রাখবো এমন ফাঁকা জায়গা গোটা মদিনা মুনাওয়ারায় খুঁজে পাই নাই। চিল্লা এখন সুবহানাল্লাহ। এর নাম তাওবা। সামান্য একটি অপরাধকে সাহাবী কেমন ভয় করছেন, ঘরবাড়ি ছেড়ে দিয়েছেন, জঙ্গলে জঙ্গলে রোনাজারি করেছেন, ক্ষমা পেয়েছেন জেনেও আল্লাহর আযাবের কথা চিন্তা করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
অপরাধকে সাহাবী কেমন ভয় করছে, ঘরবাড়ি ছেড়ে দিয়েছেন, জঙ্গলে জঙ্গলে রোনাজারি করেছেন, ক্ষমা পেয়েছেন জেনেও আল্লাহর আযাবের কথা চিন্তা করে বিদায় হয়ে গেছে।
সুবহানাল্লাহ পড়বেন না? সম্মান এমন বেড়ে গেছে, আল্লাহ পাক তার জন্য আকাশের দরজা খুলে দিয়েছেন।
সম্মান এমন বেড়ে গেছে, আল্লাহ পাক তার জন্য আকাশের দরজা খুলে দিয়েছে।
তার জানাজায় এত ফেরেশতা আসছে, নবীজি কদম রাখার জায়গা পান না।
তার জানাজায় এত ফেরেশতা রাখার জায়গা।
জোরে কোন সুবহানাল্লাহ।